বারো মাস বা এক বছর, এই সময়টা এমন একটা সময় যে সময় বাচ্চাদের মধ্যে নানান রকম বৃদ্ধি বিকাশ ঘটে গেছে, এমনকি বৃদ্ধি বিকাশ চলতেও থাকে। বাচ্চারা বেশ বড় হয়ে যায়, হাঁটা চলা, দৌড়াদৌড়ি, খেলাধুলো নিজের মতন করে, মানুষের সঙ্গে বেশ এক্সপ্রেশনে কথাবার্তা বলা, নানান রকম শব্দ উচ্চারণ করা, এই সমস্ত ব্যাপার স্যাপার বাচ্চাদের মধ্যে দেখা যায়। তার সঙ্গে বেশ চার পাঁচটা করে দাঁতও উঠে যেতে দেখা যায়। আমাদের দুই সন্তানের ক্ষেত্রে এই সময় চারটে করে দাঁত উঠে গেছিলো এবং আমরা রোজ নতুন নতুন খাবার সংযোজন করছিলাম ওদের খাদ্য তালিকায়। আসলে ছ মাসে যে কমপ্লিমেন্টারি ফুড আমরা অ্যাড করলাম, মানে বাইরের খাবার যে দেওয়া শুরু করলাম, এই সময়টাতে এসে আমাদের আস্তে আস্তে মনে হয় আমরা এবার বাচ্চাদেরকে নিজেদের ফুড প্ল্যানে নিয়ে আসবো, রেগুলারলি যা খাবার খাই সেটারই একটা পার্ট বাচ্চাদেরকে দেব। এখন ছ মাস থেকে শুরু করে এগারো মাস অবধি আমরা একটা ফুড প্ল্যানের এক একটা ভিডিও বানিয়েছিলাম, যেখানে বাচ্চাদেরকে কি খাবার আমরা দিচ্ছি তার একটা ফুড চার্ট টাইপের আপনাদের সামনে উপস্থাপন করেছিলাম, যাতে আপনারাও একটা আইডিয়া তৈরি করতে পারেন যে আমি আমার বাচ্চাকে এই রকমভাবে খাবারটা দিতে পারি। সেই সমস্ত ভিডিওতে বারো মাসের ফুড প্ল্যান নিয়ে অনেক রিকোয়েস্ট এসেছে, সেই জন্য আজকে আমরা এর উপরে আলোচনা করব। এখন বারো মাসের এই ফুড চার্টে আমি তো আমার মতন মন গড়া একটা খাদ্য তালিকা আপনাদের সামনে দিয়ে দিতে পারি না। প্রথম কথা, আমরা আমাদের সন্তানদের ক্ষেত্রে, বাচ্চাদের ক্ষেত্রে যে যে ফুড প্ল্যানটা তৈরি করেছিলাম সেগুলো উপস্থাপন করবো এবং সেটা W H O, UNICEF, I A P, A A P, government of ইন্ডিয়ার পোষণ অভিযান, এগুলোকে বেস করে বেসিক যে নিউট্রিশন রিকোয়ারমেন্ট বা পুষ্টির যে চাহিদা সেগুলোকে পরিপূরণ করার চেষ্টা করছি। আমি প্রথমেই বলে রাখি, আমাদের ফুড প্ল্যানের মধ্যে সাংঘাতিক খাবার বা এমন কিছু থাকে না যেগুলো মানে বেশ জোগাড় করা বা অ্যারেঞ্জ করা খুব কষ্টসাধ্য। সাধারণ খাবার যাতে বেসিক ওর পুষ্টির পরিপূরণ হয়। টুয়েলভ মান্থ বা বারো মাসের বা এক বছরের ফুড চার্ট নিয়ে আজকে আমরা আলোচনা করব। ভিডিওটা ভালো লাগলে একটা লাইক করে দেবেন, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে বেল আইকনে প্রেস করে অল নোটিফিকেশানে ক্লিক করে দেবেন, যাতে নেক্সট আপডেটগুলো আপনাদের কাছে আসতে থাকে। আর ভিডিওটাকে শেয়ার করে নতুন বাবা মায়েদের কাছে পৌঁছে দেবেন, যাতে তাদেরও কাজে লাগতে পারে। আমি প্রথমে নির্ভরযোগ্য কিছু উৎস থেকে কালেক্ট করা বেশ কিছু গুরুত্বপূর্ণ তথ্য আপনাদের সামনে উপস্থাপন করি। প্রথমত, একটা বাচ্চার কতটা খাবার খাবে সেটা নির্ভর করে তার Energy Requirement কতটা, অর্থাৎ তার সারাদিনে কতটা শক্তির প্রয়োজন। আইএপির একটা রিভিউ আর্টিকেল এবং এনসিবিআইতে প্রকাশিত একটা রিসার্চ আর্টিকেল থেকে জানা যায় যে বারো মাস বয়সে একটি বাচ্চার Energy Requirement হলো তার বডি ওয়েট প্রতি কেজি বডি ওয়েটের একশো কিলো ক্যালোরি। দু নম্বর হলো WHO বা বিশ্ব স্বাস্থ্য সংস্থার infant and young child feeding guidelines বলছে বারো মাসের পরে গিয়েও ব্রেস্ট milk বন্ধ করা উচিত নয়, কারণ ব্রেস্ট milk থেকে অনেক প্রয়োজনীয় পুষ্টি উপাদান পায় বাচ্চারা এবং তার সারাদিনে যে Energy Requirement তার ওয়ান থার্ড অংশ কিন্তু এই ব্রেস্ট milk থেকেই পায়। তিন নম্বর পয়েন্ট, WHO আরও বলছে নয় থেকে তেইশ মাস এই বয়সটাতে তার যে কমপ্লিমেন্টারি ফিডিং চলছে সেটা সারাদিনে তিন থেকে চারবার মেন মিল এবং এক থেকে দুবার ছোট মিল বা snacks দেওয়া উচিত। তার কারণ এই সময় তার সারাদিনের যে Energy Requirement, breastmilk ছাড়াও এই কমপ্লিমেন্টারি ফুড বা বাইরের খাবার থেকে তারা সারাদিনে যে Energy Requirement তার বেশ খানিকটা পরিপূরণ হয়। চার নম্বর পয়েন্ট, ইউনিসেফের মতে বারো মাস এবং তারপরে বাচ্চাদেরকে ডাইভার্সিফাইড ফুড দেওয়া উচিত। ডাইভার্সিফাইড ফুড মানে নানান রকম খাবার দেওয়া উচিত, যার মধ্যে অ্যানিম্যাল প্রোটিন বা animal foods, fruits and vegetable মানে ফল শাকসবজি, গুড ফ্যাটস এগুলো দেওয়া উচিত, যাতে তার যে রিকোয়ারমেন্ট, প্রয়োজনীয়তা, carbohydrate, protein, fat, vitamin, minerals সেইগুলো পরিপূরণ হয়। তবে বাচ্চাদেরকে মধু, junk food, deep fried food, beverage, cold drinks এগুলো দেওয়া থেকে বিরত থাকুন। আইএপির আইওয়াইসিএফ গাইডলাইন, WHO এবং এএপির গাইডলাইন্স বলছে বাচ্চাদেরকে বারো মাস বয়স অবধি গরুর দুধ দেওয়া উচিত নয়। আমরা তো তারপরে গিয়েও দু বছর বয়স অবধি গরুর দুধ বাচ্চাদেরকে দিইনি। আর এর সাথে অতিরিক্ত লবণ এবং আলাদা করে সুগারি ফুড বা অ্যাডিশনালি সুগার অ্যাড করা যে সুগারি খাবার বা চিনি অ্যাড করা যে খাবারগুলো, সেগুলো রেস্ট্রিক্টেড রেখেছিলাম এবং খুব দরকার হলে একদম লিমিটেড মাত্রায় দিয়েছিলাম। এবারে দেবার মতন খাবার তো অনেকই অ্যাভেলেবেল আছে, তাই না? নানান রকম শাকসবজি, ফলমূল, অ্যানিম্যাল প্রোটিন যেরকম বললাম। এটা আপনি ডিসাইড করবেন আপনার বাচ্চার ক্ষেত্রে কোন খাবারটা কবে কিভাবে দেবেন। তবে আমরা এই রেস্ট্রিকশনস এবং গাইডলাইন্সগুলোকে ফলো করে যেভাবে ফুড চার্টটা সাজিয়েছিলাম বা যে রুটিনটা ফলো করতাম সেটা আপনাদের সামনে উপস্থাপন করি, তাহলে আপনাদের সেটা ছকে নিতে সুবিধে হবে। প্রথমেই সকালবেলা ঘুম থেকে উঠে breastmilk, অথবা আপনার বাচ্চা যদি ফর্মুলা milk নেয় তাহলে ফর্মুলা milk দিতে পারেন। এবার আপনার বাচ্চার বয়স অনুযায়ী কতটা ফর্মুলা milk দেবেন সেই অনুযায়ী একটা ভিডিও আমরা দিয়েছি, সেটাকে ফলো করে দিতে পারেন। বা আপনার পেডিয়াট্রিশিয়ান যদি বলে দিয়ে থাকে যে আপনার বাচ্চাকে এতটা ফর্মুলা milk দিতে হবে, তাহলে সেটা ফলো করবেন। এরপরে যে ব্রেকফাস্ট, যেটা মোটামুটিভাবে ধরে নেওয়া যেতে পারে আটটা থেকে নটা, সেই সময় একটু ভারী টাইপের একটা ব্রেকফাস্ট দেওয়া উচিত। সেক্ষেত্রে থাকতে পারে কি সুজির উপমা, যাতে অল্প সবজি অ্যাড করা থাকতে পারে, ওটসের পরিজ যেটা দুধ এবং এক প্রকার ফল দিয়ে দেওয়া হতে পারে, সিদ্ধ ডিম বা ডিমের কুসুম সাথে নরম করে ঘি দেওয়া রুটি হতে পারে। এবার যদি পরিমাণ জিজ্ঞেস করেন তাহলে আমি বলবো যে প্রমাণ সাইজের একটা বাটি যেটা কিনা টু ফিফটি এম এল বা দুশো পঞ্চাশ গ্রামের হয়ে থাকে, সেটার তিনের চতুর্থাংশ মানে মোটামুটি একশো আশি থেকে একশো নব্বই এম এল এরকম একটা পরিমাণে দিতে পারেন। এরপরে বাচ্চা মোটামুটি অ্যাক্টিভ থাকবে, খেলাধুলো করবে, যার ফলে সাড়ে দশটা এগারোটা নাগাদ একটা খিদে পেয়ে যাওয়াটাই স্বাভাবিক। যে সময় আমরা একটা মিড মর্নিং snacks দিতে পারি। এই সময় ফিঙ্গার ফুড দেওয়ার ক্ষেত্রে খুব ভালো অপশান। আমরা যেটা করতাম সেটা হচ্ছে ওদেরকে ফল দিতাম এই সময়টাতে, কলার টুকরো, পেঁপের টুকরো, আপেলের টুকরো বা আলু সেদ্ধ করে আপেলের অনেক সময় পিউরিও দিতাম, কিছু কিছু সময় ফিঙ্গার ফুড হিসেবে পনিরের টুকরো দিয়ে দিতাম। যদি পরিমাপ জিজ্ঞেস করেন তাহলে আমি বলবো যে প্রমাণ মাপের যে বাটি আড়াইশো এমএল বা আড়াইশো গ্রাম, তার হাফ বাটি, মোটামুটি হান্ড্রেড এমএল থেকে ওয়ান টোয়েন্টি এমএল এরকম একটা পরিমাপের দিতাম। এবার এই যে পরিমাপের কথাগুলো আমি বলছি না, এটাকে কিন্তু একদম নির্দিষ্ট করে প্রমাণ ধরে নেবেন না। আপনি আশেপাশে দিতেই পারেন বা আপনার বাচ্চার যদি খেতে ইচ্ছে হয় তাহলে আরেকটুও দিতে পারেন, কিন্তু কখনোই জোর করে দেবেন না। দুপুরবেলায় একটা দেড়টা নাগাদ গিয়ে লাঞ্চ দেওয়ার সময়, যে সময় একটুখানি ভারীভাবে ভালোভাবে খাবার দেওয়া যায়। এখন এর আগে স্নান হয়ে যায়। স্নান হয়ে যাওয়ার পরে আমার দুই সন্তানের ক্ষেত্রে একটা ব্যাপার দেখতাম, প্রচণ্ড কান্নাকাটি করতো, যেটা গিয়ে আমরা পরবর্তীকালে বেশ কিছুদিন যাওয়ার পরে গিয়ে বুঝতে পারতাম যে স্নান করা মাত্রই ওর প্রচণ্ড খিদে পেয়ে যেত এবং ঘুম পেয়ে যেত। তো এই সময় আমরা যে প্রমাণ বাটির মাপটা বললাম, আড়াইশো এমএল বাটি ভর্তি করেই খাবার দিতাম। যেই সময় একটু নরম করে ভাত, তার সঙ্গে ডাল এবং সবজি দিতাম। কোনো কোনো সময় ডাল বা সবজি দিয়ে সেদ্ধ বানিয়ে দিতাম, একটা খিচুড়ি টাইপের বানিয়ে দিতাম। কোনো কোনো সময় কুমড়ো সেদ্ধ। তবে এই সময়টা এমন একটা সময় যে সময় অ্যানিম্যাল প্রোটিন দেওয়া যায়, খাবার হজমটাও ভালো হয়, যেমন মাছ বা চিকেন বা ডিম। এরপরে অ্যারাউন্ড চারটে চারটে সাড়ে চারটে নাগাদ একবার ব্রেস্ট ফিডিং করতো, বা আপনার বাচ্চাকে যদি আপনি ফর্মুলা milk দিয়ে থাকেন সেই ফর্মুলা মিল্কও দিতে পারেন। তারপরে মোটামুটি সাড়ে পাঁচটা ছটা নাগাদ গিয়ে একটা snacks দেওয়া উচিত, যে সময় চিড়ে বা সুজির হালুয়া বা ভেজিটেবল প্যানকেক, বানানা প্যানকেক এগুলো দেওয়া যেতে পারে। এই সময় আরেকটা অপশানও থাকে যেটা আমরা করতাম, সেটা হচ্ছে বাচ্চাদেরকে ঘরে তৈরি দই বা ইয়োগার্ট দিতাম। এরপরে রাত আটটা নাগাদ আমরা ডিনার করাতাম, আটটা বা সাড়ে আটটা নাগাদ, যে সময় অল্প ভাত, তার সঙ্গে ডাল বা সবজি, সবজি তরকারি যদি বাড়িতে হয়ে থাকে তার সঙ্গে নরম করে একটা রুটি ঘি দিয়ে দিতাম, বা রাগির পরিজও দিতাম, একরকম ফল অ্যাড করে, আপেল বা কলা এরকম কিছু অ্যাড করে দিতাম। তবে এই সময় এমন কিছু খাবার দিতাম না যেটা হজমে অসুবিধা হয়, একদম সহজপাচ্য খাবার দিতাম, যার জন্য এই সময় অ্যানিম্যাল প্রোটিন মানে মাছ, ডিম বা চিকেন দেওয়াটাও অ্যাভয়েড করতাম। এবারে রাত্রিবেলা ঘুমানোর আগে অ্যারাউন্ড সাড়ে নটা বা পৌনে দশটা নাগাদ একবার ব্রেস্ট ফিডিং, অথবা যদি আপনি আপনার বাচ্চাকে ফর্মুলা ফিড দিয়ে থাকেন তাহলে ফর্মুলা ফিডিং দিতে পারেন। তবে জলের কথা যদি জিজ্ঞেস করেন তাহলে আমি বলবো সারাদিনে মোটামুটি ফাইভ হান্ড্রেড এমএল বা পাঁচশো এমএল মতন জল দেওয়া যায়, যেটা অ্যাট এ টাইমে দেওয়া উচিত নয়, সারাদিনে অল্প অল্প করে জল দেওয়া উচিত। এবার আমাদের বাচ্চারা ফিডিং বটলে জল নিয়ে বা জল পান করে অভ্যস্ত নয়, সেই জন্য আমরা ফোটানো জল বাটি চামচেই প্রত্যেকবার অল্প অল্প করে দিতাম। এবার এই ছিল আমাদের ফুড প্ল্যান বা ফুড চার্ট। এটা কিন্তু প্রমাণ নয়, এটা আপনাদের আইডিয়ার জন্য এটা বলেছি। আপনারা আপনাদের মতন করে এই রেস্ট্রিকশন, গাইডলাইন্স এবং এই ফরম্যাটটাকে ফলো করে আপনি আপনার মতন করে ফুড প্ল্যান সাজিয়ে নিতে পারেন। আমাদের দুটো সন্তানের ক্ষেত্রেই এই প্রত্যেকটা ফুড প্ল্যান যখন একটা ড্রাস্টিক চেঞ্জ আসতো বা নতুন কিছু তৈরি হতো তখন আমরা পেডিয়াট্রিশিয়ানের সঙ্গে একবার রিভিউ করাতাম।
উনি এখনও মনে আছে বারো মাসের আশেপাশে গিয়ে এই যে ফুড প্ল্যানটা আমরা তৈরি করেছিলাম সেটা তার ওনার কাছ থেকে যখন রিভিউ করেছিলাম উনি কোনো আপত্তি জানাননি। সেই জন্য আপনারাও যখন ফুড প্ল্যানটা তৈরি করবেন একবার আপনার পেডিয়াট্রিশিয়ানের সঙ্গে রিভিউ করাবেন, উনি যদি কোনো সংযোজন বিয়োজন থাকে ওটা উনি বলে দেবেন।